আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কাঁচা আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, তাই আমসত্ত্ব বানিয়ে নিলাম। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি ব্যাক করে দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে আমগুলোকে ছুলিয়ে নিলাম, তারপর লবণ দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। মিক্স করার জন্য একটা ডুকনির সাহায্যে কিছুক্ষণ মিক্স করে নিলাম আমগুলোকে। আমগুলো মিক্স হয়ে আসছে। তারপর চিনির ক্যারামেল বানাবো। চিনি দিয়ে দিলাম 2 কাপ। তো অল্প একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করলাম। লাল একটু কালার আসার পর লাড়া দিলে কালারটা ভালো। চিনির ক্যারামেলটাকে মিক্স করা আমের পেস্টগুলোকে দিয়ে কিছুক্ষণ জল দেব। ভালো একটা কালার আসার জন্য হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দেব। খুব সুন্দর একটা কালার আসবে। দুটো তেজপাতা দিয়ে দিলাম একটু ফ্লেভার আসার জন্য। মরিচের গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভালো পুরো সারা বছর ভালো থাকার জন্য ভিনেগার দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে ভালোভাবে কিছুক্ষণ তারপরে ডিশের মধ্যে তেল, সরিষার তেল দিয়ে ডিশটা আমের পেস্টগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে শুকাতে দেব। সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। তারপর ছাদে 2 দিন শুকাতে দিয়েছি। খোলামেলা দিলে পোকামাকড় বসে, তাই মশারির সাহায্যে দিয়ে দিলাম। 2 দিন শুকানোর পরে অনেকটাই শুকিয়ে গেছে। কড়া রৌদ্র ছিল, খুব সুন্দর হয়েছে। আপনাদের মাঝে টক জল মিষ্টি আমসত্ত্বগুলোকে কেটে টুকরো টুকরো করে বক্সের মধ্যে রেখে দেব। যারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন।
আমসত্ত্বগুলোকে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। একটা পরিবেশন করে দেখালাম, খুবই সুন্দর হয়েছে টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। যারা যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ।